আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মায়াজাল এবং লাল কিতাব, ঠিক আছে? মায়াজাল এবং লাল কিতাব দুটো কিন্তু একই কিতাব, ঠিক আছে? মায়াজালও যা আছে লাল কিতাবও তা আছে। তো চলুন কি আছে না দেখানোর চেষ্টা করতেছি। সূচিপত্র কি লেখককে সব দেওয়া আছে বিস্তারিত দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন মায়াজাল কিতাব সম্প ইয়া সংগ্রহ সম্পাদনা তান্ত্রিক চার্চ গোপাল ভট্টাচার্য কবিরাজ আংচু মারমা, ঠিক আছে? মায়াজাল এবং লাল কিতাব দুটো কিন্তু একই, ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে তাই আছে, হ্যাঁ, শুধু উপরের নাম আলাদা। দেখেন সূচিপত্র দেখে আর কি আছে না আছে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আর লাস্ট পৃষ্ঠা কত সেটা দেখে তারপর দেখাবো সূচিপত্র বিস্তারিত, ঠিক আছে? তো কি আছে না আছে আপনাদেরকে দেখাই, তাহলে ক্লিয়ার বুঝতে পারেন মায়াজাল কিতাবে কি আছে লাল কিতাবে কি আছে, দুটো কিন্তু একই, দুটোটা তো একই কাজ, ঠিক আছে? শুধু নাম আলাদা আলাদা আর কি। দেখেন ছয়শো কত ছয়শো সাতাশি পৃষ্ঠা লাস্ট সমাপ্ত, ঠিক আছে? চলুন এখন সূচিপত্র দেখানোর চেষ্টা করতেছি। লাল কিতাব মায়াজালের বিষয় তো বুঝতে পারছেন, যে কোনো একটা নিলে হবে, দুটোটা কিন্তু একই পিডিএফ, তাই আমরা পিডিএফ একটাই করছি মায়াজাল, ঠিক আছে? কারণ ওটা তো যা আছে এটা তো তা আছে, শুধু কভার ফটো মানে কভার ফটো বসে দিলে কিন্তু লাল কিতাব কভার ফটো বসে দিলে হয়ে যায় মায়াজাল, তো ঠিক আছে? তো চলুন প্রকাশনা প্রকাশ কে করে দেখেন বিস্তারিত, লেখকে সব দেওয়া আছে বিস্তারিত, আপনি দেখতেই পারতেছেন। এটা আসাম ভারতের পুরনো কাগজের কিতাব, এটা আমাদের কাছে সরাসরি বই আছে, পিডিএফ আছে, ঠিক আছে? এখন দেখাচ্ছি পিডিএফ, সরাসরি বই নিতে চাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখেন যে কোনো নারীকে বশীকরণ করতে হলে এই দোয়া, হ্যাঁ, জাদুটোনা দূর করিবার দোয়া, স্বামী স্ত্রীর মধ্যে অমিল করা, মেয়াদি বান মেয়াদি বান কাটার দোয়া, এলাচ এলাচি কি কি এলাচি ফরায় যে কোনো লোককে বশীকরণ করা, শত্রু মুখ বন্ধ করা, বিদেশ থেকে লোক ফেরত আনা, যদি কোনো মেয়েকে যদি কোনো মেয়ের বিবাহ হয় না তার বিয়ে হওয়া, এই কবচ দোয়া ব্যবহার করবে, স্বামী স্ত্রীর মধ্যে অধিক ভালোবাসা হওয়া, যদি কোনো স্ত্রীর সংসার ছেড়ে অন্য পুরুষের সাথে চলে যায় তাকে ফিরিয়ে আনা, তারপর যদি কোনো মেয়ে ছেলে কেউ কাউকে পছন্দ হয়ে যায়, কিন্তু বিস্তারিত আর কি, মানে আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি আর বলতে চাই না। আমি সূচিপত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন, ঠিক আছে? কারণ অনেক লোক আছে এসব এত বড় ভিডিও পছন্দ করে না, তাই শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। দেখেন জুয়া খেলা জিতার তাবিজ, তারপর মামলা মোকদ্দম জিতা, জাদুর নাচন নষ্ট করা, মানুষের দৃষ্টি প্রিয় হওয়া, পরের স্ত্রীকে বশীকরণ করা, অন্যের স্ত্রীকে বশীকরণ করা, শত্রু সংসার ধ্বংস করা, শত্রু সংসার ভেঙে ফেলা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, শ্বশুর শাশুড়িকে বশীকরণ করা, গর্ভধারণ বন্ধ করা, ফান ফরা বশীকরণ, আরও অনেক। আমি বললাম সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সবগুলো বলবো না, মাঝে মাঝে কিছু স্যাম্পল বলি, আর আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। যারা সম্পূর্ণ কিতাবে কী আছে না আছে দেখার জন্য হন্য হয়ে আছেন তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে টানে টেনে দেখাচ্ছি, মধ্যখান থেকে একটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন আপনারা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। দেখেন মাছ না মাছ না ধরার দোয়া, মানে জালে মাছ ধরবেন আর কি, শত্রুর জাল নষ্ট করতে পারেন, শত্রুর আর মাছ পাইবেন না নদীতে, জিলে বড়শিতে কিছুতেই মাছ পাবেন আর। শত্রুর ব্যবসা বন্ধ করা, দুষ্ট স্ত্রীকে বশ করা, পরের স্ত্রীকে বশ করা, পরে মানে অন্যজনের বউকে আপনি বশ করে নিয়ে আসবেন আর কি, অবাধ্য ব্যক্তিকে বাধ্য করা, মেয়াদি জ্বর চালান, চুরি করতে সফল হওয়া, কি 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 চুরি করতে সফল হওয়া, ও মাই গড, চোরের এগুলো ব্যবহার করে তাহলে, মির্গি রোগের দোয়া, জিন ফরি বাধ্য করা, তারপর জুয়া খেলা জিতার, শয়তান চক্রান্ত, মাথা ব্যথা, কঠিন সমস্যা সমাধান, যদি কোনো যুবক কোনো যুবতীকে বসে আনতে চায় তাহলে বিস্তারিত, তারপর অহংকারী পুরুষ বা নারীকে বশীকরণ করা, আরও অনেক অনেক কিছু। দেখেন জন্ডিস রোগ ভালো করা, ধ্বজভঙ্গ রোগ ভালো হওয়া, আরও অনেক। আমি মানে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত কিছু কেমনে বলবো, কয়দিনে শেষ করবো, এত সূচিপত্র এখনও তো শেষ হচ্ছে না, অনেক বড় কিতাব তো। যাই হোক, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে। আত্মঅহংকারী নারীকে বশ করা, পরের স্ত্রীকে বশীকরণ করা, পরনারী বশীকরণ করা, পুরুষের অস ফর পুরুষের আসক্তি ফিরিয়ে আনা, তারপর আছেন স্বপ্ন কি কি স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়া, সুসন্তান লাভে, শত্রুর মধ্যে ঝগড়া, তারপর অনেক কিছু। আমি তো একবারই বললাম যে সবগুলো বলতে পারবো না, আমি মধ্যখানে মধ্যখানে দুই একটা স্যাম্পল বলতেছি, আপনারা বাকিগুলো ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন সূচিপত্রতে। হ্যাঁ, সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি টানে টানে দেখাইতেছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তো চলুন শেষ পর্যায়ে এসে সূচিপত্র, আর এখনও দুই তিন পৃষ্ঠা আছে মানে এত শেষ সূচিপত্র। হ্যাঁ, সূচিপত্র শেষ হয়েছে, এখন আসেন এখানে বিস্তারিত সব দেওয়া আছে। এই হলো শুরু, হ্যাঁ এই হলো শুরু। দেখেন যে কোনো নারীকে বশীকরণ করতে হইলে এই দেওয়া বিস্তারিত ভিতরের নকশাগুলো দেখেন, মন্ত্রগুলো দেখেন। আমি এর ভিতরে একটা কাজ আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো, আপনারা কাজটা লিখে নেবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। যেহেতু বলছিলাম, আশা করি আপনারা সূচিপত্র দেখেই বুঝতে পারছেন কি আছে না সেই কিতাবে কী নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। আপনাদেরকে আর এই বিষয়ে বুঝিয়ে বলা লাগবে না আমি মনে করি, ঠিক আছে। যে কোনো একটা কাজ শেয়ার করে দেখেন, এর ভিতরে বিভিন্ন ধরনের কাজ আছে। তবে হ্যাঁ, এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ কুফুরি কাজ। হ্যাঁ, এই কাজগুলো সম্পূর্ণ কুফুরি কাজ। আর এই বইটা যিনি সংগ্রহ করছে তিনি কিন্তু এই বইটা মাটির নিচে থেকে তুলছে, ঠিক আছে। এটা এটা মাটির নিচে ছিল, সে মাটির নিচের বইটা আর কি বর্তমানে আবার ফোকাস করে আপনাদের সাম সম্মুখে উপস্থাপনা করা হলো আর কি, ঠিক আছে, এক কথায়। আর এই বিষয়ে আমি বেশি কিছু বলবো না, এই বইটার বিষয়ে একটু সমস্যা আছে, এই জন্য এই বিষয়ে বেশি বেশি কিছু বলতে চাই না। এটা সরাসরি বইও হবে এবং পিডিএফ ফাইল হবে। চাইলে সরাসরি বই নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিডিএফ নিতে চাইলেও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে। এটা চন্দন কাঠের কাগজের কিতাব, আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন ঠিক এরকম কিতাবই আপনার ঠিকানায় কোরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর চাইলে পিডিএফ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ নিতে পারবেন, ঠিক আছে। যারা পিডিএফ বোঝেন না হোয়াটসঅ্যাপে নক দিবেন, বিস্তারিত বুঝিয়ে বলে দিন পিডিএফ কাকে বলে, টেনশন নেই, ঠিক আছে। যে কোনোভাবে এটা নিতে পারবেন আমাদের থেকে, হ্যাঁ, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে নিতে পারবেন। তবে বাংলাদেশের বাইরে যারা আছেন তারা শুধু পিডিএফ নিতে হবে, আর বাংলাদেশের ভিতরে যারা আছেন তারা পিডিএফ নিতে পারবেন, আবার কুরিয়ারে নিতে পারবেন, ঠিক আছে, যে কোনোভাবে নিতে পারবেন। এটা ইন্ডিয়াতে কিন্তু চার পাঁচ হাজার টাকা বিক্রি হয় এই কিতাবটা, তবে বাংলাদেশে অল্প টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে, একদম অল্প টাকায় আমরা বিক্রি করতেছি বাংলাদেশে। আর ইন্ডিয়াতে কিন্তু এটার দাম অনেক বেশি, আর ইন্ডিয়াতে এটা পাওয়া যায় না, হ্যাঁ, ইন্ডিয়াতে সরাসরি পাওয়া যায় না, ইন্ডিয়াতে নিলে পিডিএফ নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা তো সম্পূর্ণই কিন্তু কাজ আছে, হ্যাঁ, দেখেন বিস্তারিত আরও দেখায় কিছু কাজ।